আসসালামু আলাইকুম। খুবই চমৎকার প্রোডাক্ট দেখেন, মার্শালের মধ্যে আজকে কিন্তু প্রোডাক্ট চলে আসছে, যেগুলো হালকা কাজের মধ্যে ভালো মানের থ্রি পিস। কাজটা হবে হালকা, কিন্তু থ্রি পিস কিন্তু ভালো মানের। সবাই হালকা কাজ থ্রি পিস খুঁজতেছেন বর্তমানে। এগুলো সব হচ্ছে মার্শালের মধ্যে, এগুলো সব মার্শালের মধ্যে। আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের দুইটা গ্রেড আছে আজকে দেখাচ্ছি। এই মানে এই এইখান থেকে এইটা, এটা এটা হচ্ছে এক গ্রেড, ঠিক আছে? আর ওইটা হচ্ছে অন্য একটা গ্রেড। ওই ভিডিওটা পরবর্তীতে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে এই দুইটা যে গ্রেড আছে, এই গ্রেডের কালেকশনগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার থাকবে। ওড়না থাকবে কাটওয়ার্ক করা, জামার যে ইয়া ডান পোর্শন আছে সেখানে কিন্তু কাজ করা থাকবে, হাতের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে? তো আর দেরি করতেছি না, দেখাচ্ছি আজকে কালেকশনগুলো। চমৎকার চমৎকার কালেকশন, ভালো ভালো কালেকশন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজারের সব থেকে বড় সুনামধন্য পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, আপনার প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, সামনে আসো। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। বর্তমানে খুব ভালো চলতেছে মার্শাল ড্রেসগুলো, বর্তমানে খুবই ভালো চলতেছে। দেখেন কত চমৎকার কাজগুলো, কত সুন্দর ডিজাইন করা আছে এই মার্শালের মধ্যে, কাজ করা থ্রি পিস, ঠিক আছে? এটা কাজ করা থ্রি পিস মার্শালের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে। এটা হাতার কাপড় একসাথে দেওয়া আছে, এবং এগুলো ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়না, বাইরে বাইক দেখেন কত সুন্দর ওড়নাগুলো। এবং এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখেন এটা কিন্তু ওড়নার দুই সাইড জুড়ে কাটওয়ার্ক করা আছে মার্শালের মধ্যে। দামটা একেবারে রিজনেবল। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো ড্রেস নিয়েছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। যার যেমন ড্রেস পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে, হাতার কাপড়ের মধ্যে কাজ করা আছে। খুবই চমৎকার ড্রেসগুলো, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। অনেকে দোকানে আসতেছেন, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নিয়ে নেবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো সবার আগে দিচ্ছি আপনাকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তাছাড়া আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে সরি, তাছাড়া আমাদের আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, সিস্টেমটা বলে রাখতেছি। প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। এরপর যদি আপনার ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন এই চমৎকার চমৎকার হালকা কাজের মার্শালের জন্য।
যারা রিপিট কাস্টমার তাদের কাছে কখনো অ্যাডভান্স চাই না, শুধুমাত্র যারা নতুন কাস্টমার তাদের কাছে অ্যাডভান্স চাই। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন। অ্যাডভান্স বলতে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, যে টাকাটা অ্যাডভান্স করবেন ওটা কিন্তু আমরা মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা দেখেন কত সুন্দর কাজ করা থ্রি পিস, অনেক চমৎকার ভালো মানের কোয়ালিটি এটা। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার কালারগুলো দেখেন, অনেক চমৎকার কালার, ভালো মানের ড্রেস, ভালো মানের থ্রি পিস। স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে বলবেন না। স্ক্রিনশট রাখলে কি আমাদের সুবিধা হয়, যখন ভিডিও কলটা দেন তখন আপনার আপনি যদি আগে বলেন যে ভাই এইগুলো সাইড করে রাখেন, তাহলে কিন্তু আপনার জন্য এগুলো সাইড করে রাখতে পারি। সাইড করে ভিডিও কল দিতে সহজ হয়, আপনার জন্য সহজ, আমার জন্য সহজ। তাছাড়া অনেকে আছে যে শুধুমাত্র ভিডিও কল দিয়ে দেখে, হ্যাঁ দেখতে পারেন, কোনো প্রবলেম নাই, জাস্ট স্ক্রিনশটটা রাখলে আমার জন্য সুবিধা হয়। আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আমরা আমরা বাছাই বাছাই করে রাখলাম, এরপর আপনি আমাদের কাছ থেকে নিয়ে গেলেন এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস। দেখেন কত সুন্দর কালার ভাই, কালার কি, এগুলো কিন্তু সব বয়সের আপুরে পড়তে পারবে, এই ড্রেসগুলো সব বয়সের আপুরে পড়তে পারবে। স্ক্রিনশট রাখার সময় দিও, হ্যাঁ, যাতে করে স্ক্রিনশটটা রাখতে পারে। প্রত্যেকটা কালেকশন নিখুঁত কাজ, দেখেন কাজটা দেখেন একেবারে নিখুঁত, প্রত্যেকটা কালেকশনের নিখুঁত কাজ করা আছে। এখানে অনেক কাজ কাজ থাকে যে কাজগুলো ফুলে যায়, ঠিক আছে, ফুলে যায়, ধোয়ার পরে কাজটা কাজগুলো কুঁচকে যায়, বাট এগুলো কিন্তু ফুলে যাবে না, কুঁচকে যাবে না, ভালো মনের থ্রি পিস এগুলা, ভালো মনের কাজ কাজ করে এগুলা। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দুইটা সাইডে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। মার্কেটে কোন কালারটা কোন ডিজাইনটা ভালো চলতেছে, কোন ড্রেসটা মার্কেট কাঁপাচ্ছে, ওইগুলো জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি আমাদের এই থ্রি পিসের। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, কালার দেখেন, কালার সুপার হিট কালার, ভালো মনের ডিজাইন, ভালো মনের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, সময় দিয়ে স্ক্রিনশট রাখেন, হ্যাঁ যে সময় দিয়ে স্ক্রিনশট রাখা যায় না।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক ভালো বড় ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত সুন্দর ডিজাইন আসছে। এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা ছিল জামাটা, এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, জামা ওড়না সালোয়ার তিনটেই কিন্তু ভালো মানের থ্রি পিস, ভালো মানের কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিভিন্ন রকম কাজ করা আছে, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, একটা ম্যাজেন্টা কালারের মধ্যে এটাকে দেখাইলাম, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। দেখেন ড্রেসটা দেখেন বা এই ড্রেসটা এত চমৎকার কাজ হয়েছে, একেবারে অনেক চমৎকার কাজ হয়েছে ড্রেসটা। দেখেন এটার কাজটা দেখেন, একেবারে খুবই নিখুঁত কাজ করা আছে এটার মধ্যে, ঠিক আছে? সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দ্বারা চমৎকার কাজ করা আছে এটার মধ্যে। এগুলো বেশি করে নেবেন, যেগুলো ভালো লাগে, যে আসলে কি আপনার পছন্দ, আপনার যদি পছন্দ হয় আপনার কাস্টমারের পছন্দ হবে, ঠিক আছে? আপনার যদি পছন্দ না হয় আপনার কাস্টমারের পছন্দ হবে না। এর জন্য নিজের ইচ্ছায় আপনার প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? নিজের ইচ্ছায় প্রোডাক্ট কিনবেন, যে প্রোডাক্ট আপনার কোয়ালিটিফুল মনে হবে, যে প্রোডাক্টটা মনে হবে যেন আপনার কাস্টমার নেবে, ওই প্রোডাক্টটা আপনি নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আজকে নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাকে, একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো আছে, নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে অবশ্যই। আর যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন কত সুন্দর ড্রেসগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। আসলে এগুলো দেখাতে একটু সময় লাগে, আসলে আমি চেষ্টা করি সব সময় বেশি বেশি কাপড় নেওয়ার জন্য। অল্প কিছু কাপড় নিয়ে আমি আসলে ভিডিও করতে পছন্দ করি না। আমি চেষ্টা করি সব সময় একটু বেশি কাপড় নেওয়ার জন্য, যাতে করে আপনারা ভিডিওটা দেখে কিছু কালেকশন পছন্দ করতে পারেন, ঠিক আছে? আমি যদি বিশটা কালেকশন দেখাই, বিশটা ড্রেস দেখাই, তো এখান থেকে আপনার দশটা ড্রেস দিয়ে মানে পছন্দ করতে সুবিধা হবে, কারণ আমরা কিন্তু দশটা কম বিক্রি করি না, ঠিক আছে? এই জন্য আমরা বেশি করে কালেকশন দেখাই। আমি যদি দশটা মানে কাপড় দেখাই তাহলে হয়তো আমার সময় কম লাগবে, বাট আপনার পছন্দ করতে কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বেশি বেশি ড্রেস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ড্রেস, দেখেন কালারটা দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে গোলাপি কালারের ফ্লাওয়ারগুলো খুবই চমৎকার ফুটে উঠেছে এটার মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। মানে শেষ হওয়ার কিছু নাই। অনেকে আছে যে ভাই আমি কালেকশনগুলো বিক্রি করতে মানে পারি নাই, আমি তো লসে বিক্রি করছি, এরপর বিজনেসটা ছেড়ে দিছি, ঠিক আছে? ওই কথাগুলো শুনলে আমাদের অনেক খারাপ লাগে, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে দেই। আমাদের ভাইয়া এবং আপু যারা ভিডিও দেখতেছে তারা হয়তো বুঝতে পারবে যে আমরা কতটা উদারতার সাথে আপনাদেরকে চেঞ্জ করে দিচ্ছি।
মূলত বিষয় হচ্ছে, আর আমরা পাইকারি বিক্রি করি, আমাদের যে কোনো কালেকশন, ঠিক আছে, রিজেক্ট হতেই পারে, ঠিক আছে। যেটা বলতেছিলাম, চেঞ্জ করার নামে অনেকে বলে যে ভাই চেঞ্জ করে দেবো, কিন্তু চেঞ্জ করে দেওয়ার আগে যখন বলে যে ভাই কটা কাপড় চেঞ্জ করে পাঠিয়ে দিছে, তখন মুখটা কালো হয়ে যায়, ঠিক আছে। আমাদের এমন না, আমাদের কথা হচ্ছে আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নেন, তবে একটু ট্রাই করবেন, একটু ট্রাই করবেন বিক্রি করার জন্য। অনেকে তো এমনও আছে, আমি এমনও কাস্টমার পাইছি যে আজকে তার পার্সেল পাঠাইছি, আগামীকাল সে কী করছে, বিক্রি করছে যতটা পারছে, পরশু দিন বলে ভাই আমি তো দশটা কালেকশন নিয়েছি, এখন তো পাঁচটা বিক্রি করছি, আর পাঁচটা তো বিক্রি হয় না। ভাই আপনি মাত্র পার্সেলটা নিয়েছেন একদিন হয়, ঠিক আছে, আপনি আর কয়টা দিন মানে ইয়ে করেন, আর ওয়েট করেন, তারপর আপনার কালেকশন চলবে। সে না, একদিন পরে চেঞ্জ করে দিতে হবে। তো এমন কাস্টমার আমার আমার ওইখানে চেঞ্জ করে দিছি, তো এমন কাস্টমার আমার প্রয়োজন নেই, এমন কাস্টমার প্রয়োজন নাই যাদের ধৈর্য নাই, ঠিক আছে। তো এখন আপনি যদি বিজনেস করতে চান, আপনি যদি বিজনেস করতে চান তাহলে কী ভাবতে হবে যে আপনার প্রফিট হবে, যাতে করে আপনি যেখান থেকে কাপড়গুলো কালেক্ট করছেন তারও যাতে লস না হয়। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন,
এটা তো আপু এই কালারটা দিচ্ছি,
এটা হচ্ছে আর একটা ডিজাইন। যাই হোক, ভালো একটা দোকান থেকে কাপড় নেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনার বিজনেসটা লসের সম্মুখীন না হয়, ঠিক আছে, যাতে লসের সম্মুখীন না হয়, বিজনেসের ইচ্ছে যাতে চিরতরে মরে না যায়।
নিতে পারেন, এটা সবচেয়ে হিট ডিজাইন দিব। এই যে এটা দিব।
এই জন্য আপনি একটু যাচাই বাছাই করে তারপর কাপড় কিনবেন, একটু যাচাই বাছাই করবেন আগে, এরপরে কিনবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি যে বলতেছি আমার মিষ্টি কথা আপনি ভুলেন না, আমারটা যাচাই বাছাই করেন। আমি কি আসলে সবসময় যে কথাগুলো বলি কথাগুলোর মতো কাজ করার চেষ্টা করি, না জাস্ট ভিডিওর সামনে দাঁড়াই আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলি? আমার কথা অনেকে ভালো লাগে না, মিষ্টি কথা তো অবশ্যই না, অনেকে ভালো লাগে না। যাই হোক, আমার কথা হচ্ছে যেটা বলবো ওইটাই পাবেন, ঠিক আছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।